নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঠিক প্রতিদিনের মতো আজও তোমাদের টিয়া চলে এসেছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে শেয়ার করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমরাও ওয়েট করে আছো টিয়া কখন ব্লগ দেবে তোমরা দেখবে। প্লিজ যারা যারা আমার ভিডিও পছন্দ করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর যারা যারা এখনও দেখোনি তাদেরকে বলবো ঝটপট দেখে নিও। আর যারা যারা ভিডিও দেখতে দেখতে ভিডিওটা স্কিপ করে দাও তাদেরকে বলবো প্লিজ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো, কেমন লাগে কমেন্টে জানাবে। আমি পুরো ন্যাচারাল ভিডিও দিই, কোনো কোথাও থেকে কেটে বা ডাউনলোড করে ভিডিও দিইনি গাইস। আমি যেটা করি বা বাড়িতে যা যা করি তাই তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার চেষ্টা করি। তোমরা তো জানো আমি তো বাড়ির হাউস ওয়াইফ, যেইটুকু পারি বাড়ির মধ্যে থেকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। যেই কথা সেই কাজ। আজকে কী করলাম না করলাম প্লিজ চোখ রাখো আমার এই ব্লগে। আজকে আমি কি কি রান্না করেছি বলো তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দিকে বুঝে গেছো। এই যে দেখো ভাত দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর যে এই খাবার সময় খাচ্ছে যে আমার ছোট্ট সোনা, খেতে খেতে যে দুষ্টামিটা করছে দেখো। এখানে আছে সাদা ভাত, তারপরে এখানে কুন্দলি আলু ভাজা আর মাছের ডিমের বড়া। তারপরে দাঁড়াও এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে কুন্দলি আলু ভাজা, কুন্দলি আলু না পেঁপে দিয়েছি অল্প করে একটু, আর এই যে মাছের ডিমের বড়া, আর এইখানে মাছের টক। প্লিজ ভিডিওটা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা কম মানে কি এ করে দেখাচ্ছি। জানি না বাম হাতে ভিডিও মানে ক্যামেরা অন করে কোন দিকে যাচ্ছে, টেরে মেরে যাচ্ছে কিনা জানি না বন্ধুরা। তাই দেখো ছেলেকে খেতে দিয়েছি আজকে মাছের ডিমের বড়া, তারপরে পেঁপে কুন্দলি ভাজা, তারপরে মাছের টক। তাই আমার আজকের আমার এই যে ছোট্ট পুচকির খাবারটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর খেতে খেতে গাইস কী বলবো, এত দুষ্টামি করে, জানি না তোমাদের বাড়ির বাচ্চা এরকম হয় কেন হয় কি না। আর খেতে দিয়েছি এক দুগাল নিজের হাতে খেলো গাইস, তারপরে বলছে তুমি যদি খাইয়ে দাও তাহলে খাবো, না হলে খাবো না। কী বলো তো, আমি কি অন্য কাজ করব না? তাই দেখো ভিডিও করতে করতে আমার ফোন এদিক সেদিক টেরা মেরা বেড়া হয়ে যাচ্ছে। তাকে বারবার বলছি ভাবি কোনটা খাবি, মানে ফোন দেখছেও খাচ্ছেও। তা বলছে একবার বলছে এটা খাবো না, সেটা খাবো না, সেটা খাবো না। তাই দেখো বাচ্চারাই তো দুষ্টামি করবে, আর কে দুষ্টামি করবে। তাই আমার এই ছোট্ট সোনা আর খাবার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে please like comment share subscribe করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকেও আর একবার বলে দিই, পেঁপে কুন্দলি ভাজা, মাছের ডিমের বড়া আর মাছের টক আর সোনাকে খেতে দিলাম। Tata, bye bye.